সিপিআইএম কি বলবে তার সিপিআইএম তার রাজনৈতিক বোধ আছে, রাজনৈতিক শিক্ষা আছে, তার মতাদর্শ আছে, তার ভিত্তিতে বলবে তো। এবং যে খবর লিখেছে সে তো অসম্পূর্ণ পড়েছে, আর নাহলে অসম্পূর্ণ জেনেছে, নাহলে ফ্যাসিবাদ কি সেটাও জানে না, সিপিএম কি সেটাও জানে না। পরিষ্কার বলছি তো আমি। আমরা কি বলেছি? নারাজ কোথায় শব্দটা এলো? বরঞ্চ আমরা এক ধাপ এগোলাম। আমরা বলেছিলাম আগে আধিপত্য বিস্তার করে, স্বৈরতান্ত্রিক প্রবণতা আছে। আমরা বলছি নয়া ফ্যাসিবাদী চরিত্রের কায়দা কানুন সব ফুটে উঠছে এদের এই আক্রমণের মধ্যে দাঁড়িয়ে। নয়া ফাঁসিবাদী কেন বলেছে? কারণ history does not repeat itself. জার্মানির যে নাৎসিবাদ ছিল, মুসোলিনির যে ফ্যাসিবাদ ছিল, সেটা কি এদেশে হবে? কারণ কমিউনিস্টদের ধ্যান ধারণা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সময় সেখানকার স্থানীয় অনেকগুলো ফ্যাক্টরি ইন করে তার ফ্যাসিবাদের একটা চরিত্র হবে এক এক জায়গায়। তো এমনি তোমরা বলো সব বিদেশি কথা এরা নকল করে, আমরা এখন নতুন কথা বলছি তো বলে আপনারা বলতে নারাজ কেন? আপনি বিদেশি ভাষায় বলছেন না। অবশ্যই বিজেপি, গোলওয়ালকার, হেডগেওয়ার ওরা নাৎসি এবং ফাঁসিবাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং তারপরে তারা সেখান থেকে শিক্ষা নিয়ে তারা গড়ে তুলছে। তারপরে যেরকম জেনোফোবিয়া করে সেটা করছে, যেরকম তারা এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে, ওখানে যেরকম ইহুদি বিদ্বেষ ছিল, এখানে যেরকম সংখ্যালঘু বিদ্বেষ করছে, সেগুলো করে, এগুলো সব চরিত্র। এবং তারপরে সে আক্রমণ ফুটে উঠছে। তাহলে এটাকে আমরা বলছি নয়া ফাঁসিবাদী চরিত্র। অসুবিধা কী আছে? এবার তুই বলছো আপনি নারাজ, আমি নারাজ শব্দটা জিজ্ঞেস করছি, তুমি কোত্থেকে জানলে নারাজ বলো?
সেলিমদা, নতুন যে
এটা আমাকে এই জন্য বলতে হচ্ছে, ওই যে বলে টাকা নিয়ে কিছু লোক কিছু কলমচি ভাড়াটে লেখে, একটা পত্রিকার নাম আমি বলে দিতে পারি, যারা এমনিতে রাজনৈতিক খবর খুব একটা দেয় না, ইতিমধ্যে এই জন্য উঠে গেছে বা বিক্রি হয়ে গেছে, তারা প্রথমে এই খবরটা লিখেছে কিছু না জেনে। তাই কোনো পলিটিক্যাল সাংবাদিকরা এখন নেই, আগে এক সময় ছিল। 25-এর মঞ্চ থেকে বলছি, 26-এর কথা, ভবিষ্যতের কথা, বাংলার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এবং সেখানে দাঁড়িয়ে আমাদের অনাগত ভবিষ্যতের কথা, নতুন প্রজন্মের কথা, তাদের ভবিষ্যতের কথা। এবং সেটা করতে হলে আমাদের তো আর খেলা হবে বলতে পারবো না, আমাদের মানুষ নিয়ে কারবার। সুতরাং মানুষের কাছে যেতে হবে, একটা এলাকায়, একটা অঞ্চলে, একটা বুথে, একটা পাড়ায়, একটা মহল্লায়, একটা মিউনিসিপ্যালিটিতে যারা যারা আছেন প্রত্যেকটা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি। তার জন্য আমরা প্রজেক্ট মোড তৈরি করেছি এবং বিভিন্ন প্রজেক্ট আলাদা আলাদা করে কীভাবে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজ হবে, এবং যেগুলো এই যে বিদেশি টাকা নিয়ে, টেকনোলজি নিয়ে বিজেপি তৃণমূল যেভাবে ভোটটাকে লুট করেছে, একেবারে নমিনেশন থেকে গণনা পর্যন্ত, যেভাবে ইলেকশন মেশিনারি, ইলেকশন মেশিন এবং ইলেকশনের যে গোটা মেকানাইজেশন, মেশিনেশন এবং তার সঙ্গে ইলেকশন কমিশন, রাজ্য হোক বা অল ইন্ডিয়ার, যেভাবে ব্যবহার করেছে, সেখানে তার মোকাবিলা করতে হলে আমাদের মানুষ ছাড়া তো অন্য কোনো ভরসা নেই। তাহলে এই যে ফরেন ফান্ডেড টাকা দিয়ে muscle power, money power, media power, যারা মানুষকে একটা বুদবুদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং নির্বাচনের সময় আর অন্য কিচ্ছু দেখাচ্ছে না, একটা দিকে হচ্ছে তোমার শুধুমাত্র বাইনারি কথা বলছে, সেখানে আমাদের কথা আমাদেরই বলতে হবে। এই জন্য মানুষের কাছে যাওয়া, আমাদের নিজস্ব পরিকল্পনা, নিজস্ব ইকুইপমেন্টস, নিজস্ব যন্ত্রপাতি নিয়ে, নিজস্ব পদ্ধতি দিয়ে যেটা আমরা অতীতে করে এসেছি সেটাকে আরও জোরদার করব এবং এখন সৃজনশীলতার মধ্য দিয়ে টেকনোলজি ড্রিভেন ডেটা বেস হয়ে আমরা কাজ করব। আমাদের পুরনো যে সমস্ত ট্র্যাডিশনাল মেথড আছে তার পাশে দাঁড়িয়ে আমাদের এই ক্রিয়েটিভিটি ইনফিউজড টেক ড্রিভেন আমাদের কাজ করতে হবে। তার প্রস্তুতি আমরা নিয়েছি। গত নভেম্বর থেকে আমাদের কর্মী ট্রেনিং দিয়েছি এবং এক একটা প্রজেক্টে এক এক রকমের বাহিনী আমরা তৈরি করেছি। এর বেশি আমি কিছু বলতে পারবো না, পরে যখন কাজ হবে তখন দেখবে। এটা নভেম্বর থেকে শুরু করে একটা ফেজ হয়েছে আজকে পর্যন্ত 25-এ, এবার 26-এ থেকে আমাদের শুরু হবে। এটা পয়লা বৈশাখে গিয়ে আরেকটা ফেজ শেষ হবে।
কিন্তু এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে আপনারা সামনে ব্যবহার করে আপনাদের কোথায় শক্তি, কোথায় দুর্বলতা, এই যে পেশাদারি সংস্থাকে কি কোনোভাবে আপনারা ব্যবহার করছেন?
কোনো দেখেছো কোনো পেশাদারি সংস্থা? তার তোমরা সব ছিলে। পেশাদারিত্ব অর্জন করতে বলেছি আমরা। আমরা পেশাদার সংস্থাকে বার করতে পারি না। এই যে সব দেখছো দেশি বিদেশি কোম্পানি, এই যে ইউএসএইডের টাকা, এই যে বিভিন্ন ফাউন্ডেশন যেভাবে টাকা পয়সা দেয়, এখানে দাঁড়িয়ে এখন এই আইপ্যাক নামের সঙ্গে দেখবে আমেরিকান ওই সংস্থাগুলোর নাম দেখবে সব একই রকম, তাই তো? সিপ্যাক আছে, তাহলে এটা বোঝা যায় আমাদের এরকম নয়। আমাদের ইনবিল্ট ইনহাউস ক্যাপাসিটি বিল্ডিংয়ের ব্যবস্থা করেছি আমরা। আরও ধাপে ধাপে আরও অনেক মানুষ তারা যুক্ত হচ্ছেন। তোমাদের মাধ্যমে জানাচ্ছি, তোমাদেরও কেউ কেউ এরকম থাকবে যারা এই কাজে উৎসাহিত এবং তারা আমাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে। সবাই welcome.
নতুন যে রাজ্য কমিটি, তাতে দেখা গেল যে 14 জন মহিলা সদস্যের অন্তর্ভুক্ত মানে রয়েছেন। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তো সংসদে বা বিভিন্ন জায়গায় এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণের কথা বলা হয়, সেটা কি আরো বেশি মহিলাদের অন্তর্ভুক্তিটা প্রয়োজন?
বলা হয় আর করা হয় দুটোর মধ্যে তফাৎ আছে। সংসদে এখন কত পার্সেন্ট আছে মহিলা? বি ইনফর্ম বলা হয়, আমরা বলি না, আমরা করে দেখাই। আমাদের 14 জন ছিল, এখন 15 জন আছে আজকে। ধাপে ধাপে বাড়ছি আমরা। 80 জনের মধ্যে 15 জন, কত পার্সেন্ট হয়? জিজ্ঞেস করছি কত পার্সেন্ট হয়? তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের মেম্বারশিপের যা পার্সেন্টেজ আছে তার থেকে বেশি পার্সেন্টেজ আমাদের লিডারশিপে আমরা নিয়ে এসেছি। আরও আনতে হবে, আমরা এখানে থেমে থাকবো না। এটাই তো বলে দুর্বলতা, আর আমরা বলছি আমাদের লক্ষ্যমাত্রা ল্যান্ডমার্ক আগে ক্রস করতে হবে, পরের পদক্ষেপে যেতে হবে।
সেলিমদা।